আসসালামু আলাইকুম। আমার ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে আমার কোয়েল পাখিগুলোকে দেখাশোনা করা। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে খাবার পানি নাই, তো পানিটা আগে পাল্টে আমি এখানে নতুন পানি দিব। তো তার জন্য এটাকে আমি বাইরে নিচ্ছি, নিয়ে গিয়ে নতুন পানি দেব। তার আগে আমি আমার খামারে যাব। খামারে এখান থেকে হাঁসগুলো ছেড়ে নিচ্ছি। আমার ছোট্ট খামার, তো আপনারা সবাই জানেন আমি এগুলো পালন করি। তো এখানে আমার 7টা হাঁস দেখতে পাচ্ছেন, এগুলোকে আগে খাবার দিলাম। দেওয়ার পর হচ্ছে যে আমি মুরগিগুলোকে ছেড়ে দিলাম। তার পাশে আমার খাঁচার যেগুলা পালতেছে ওগুলোকে দেখাচ্ছে। তারপরে হচ্ছে যে এখানে ব্রুডিং করছি কিছু কোয়েল পাখি। তো এগুলো আমি ককশিটের মধ্যে নিজে ফুটাইছি। এখানে আমার অনেক কাজ আছে আজকে। তো আমি এখানে কি করবো, আগে পানিটা আনবো। তো তার জন্য আমি বাইরে গেলাম, গিয়ে এখানে আবহাওয়া দেখলাম যে বৃষ্টিতে পুরো ভিজে আছে, উঠানটাও একদম ভরে আছে, ভিজে আছে, প্যাক প্যাক হয়ে রয়েছে। তো এটাকে আমি আগে পানিটা কলের থেকে পুড়ে নিলাম। নেওয়ার পর হচ্ছে যে এগুলা অনেকটা কষ্ট ছিল, তো তারপরে অনেক কষ্টে হেঁটে এসে এগুলাকে কল থেকে পানি নিলাম। নেওয়ার পর এটাকে এখন খাঁচার সামনে নিব। খাঁচার সামনে নিয়ে এটাকে এখন এগুলাকে দিব। আমি আজকে ওষুধ মিক্স করব। এখানে আমি ওই মিক্স করবো হচ্ছে থায়াবিন। থায়াবিন ওষুধটা ওদেরকে অনেক কাজে লাগে। তার আগে আমি আমার এই পাত্রগুলো পরিষ্কার করে নিচ্ছি। এগুলো কিন্তু আপনারা যারা পালন করেন তারা প্রতিদিনই পরিষ্কার করে নেবেন, না হলে কিন্তু এগুলো থেকে অনেক রোগ জীবাণু ধরে নেবে। তো তার জন্য আমি এটাকে ভালো করে হাত দিয়ে আগে এগুলাকে মুছড়ে মুছড়ে ধুয়ে নিচ্ছি, যাতে ময়লা পানিটা না থাকে, ময়লা ডিব্বাটা না থাকে। তো তারপর হচ্ছে যে আমি এখানে আমার কোয়েল পাখির যেই পানির পাত্র আছে এটাকে ধুচ্ছি। ধুয়ে তারপর হচ্ছে যে আবার ছোট ব্রুডিং করা কোয়েল পাখি বাচ্চাগুলোর যে ডিব্বাটা ওইটাও ধুয়েছি। ধোয়ার পর এগুলাকে ভালো করে মুড়িয়ে ধুয়ে নেব, কারণ এর থেকে যাতে রোগ জীবাণু না ছড়ায়। তো তারপর হচ্ছে যে আমি আমার খাঁচার সামনে চলে আসলাম। এসে আমি আমার কোয়েল পাখিগুলোকে খাবার দিব। তো খাবার দেওয়ার সময় এরা কিন্তু মানে সকাল সকাল তো খাবার পেয়ে অনেকটাই লাফালাফি, অনেকটা খুশি হচ্ছে। তো তারপর আমি এদেরকে খাবার দেওয়ার পর হচ্ছে যে আমি দিব হচ্ছে যে আমার মুরগিগুলাকে। তো এগুলাকে প্রথম এক ডিব্বা দেওয়ার পর কিন্তু আমার এই পাইপটা পুড়ে না, তো তার জন্য দুইবার দিয়ে দেওয়ার পর হচ্ছে যে হাত দিয়ে সমান করে দেয়, না হলে কিন্তু এরা খেতে গিয়ে এগুলা বাইরে ফালাই দেয়। তো বাইরে ফালাই দিলে খাবারটা নষ্ট হয়, যার কারণে আমি এভাবে হাত দিয়ে সমান করে দিই যাতে খাবারটা বাইরে না যায়। তারপর হচ্ছে যে আমি আমার মুরগির জন্য খাবার দিচ্ছি। মুরগিগুলো অনেক খিদা লেগে রয়েছে, তো তার জন্য আমি এখানে প্রথমে একটা মোকা দিলাম, তারপর এখানে আরেক মোকা নেওয়ার পর ওইগুলাকে দিব। তো এখানে আমার একটা ডিব্বার মধ্যে দুই খাঁচার খাবার খায় ওরা। তো তারপর হচ্ছে যে আমি এখানে এগুলোকে খাবার দিলাম। তো এটাকে খাবার দেওয়ার পর দেখলাম যে এগুলা খাচ্ছে, এগুলা দেখতে পাই যে কি ভালো লাগে। মানে আমার নিজের পালা মুরগিগুলাকে যদি খাবার দিই, এগুলা খাবার খাওয়া দেখতে আমার অনেক ভালো লাগে। তো তারপর এগুলোকে আমি কোয়েল পাখিগুলোকেও দেখিয়ে নিলাম যে এরা খাচ্ছে, এগুলা খাওয়া দেখলে আমার অনেক ভালো লাগে। তারপর আমি কোয়েল পাখিগুলো বাচ্চাগুলোকেও খাবার দিলাম, এগুলো কিন্তু অনেক দৌড়াদৌড়ি করে খাচ্ছে। পানিও দিয়ে দিলাম, পানিটা একটু পরে দিয়েছি কারণ খাবার দেওয়ার সময় পানি লাফালাফি করে পানিটা নষ্ট করে ফেলি। তো তারপর হচ্ছে যে আমি আমার কবুতরকেও খাবার পানি দিয়ে দিয়েছি, ওটাকে আপনারা হয়তো ভিডিও আকারে দেখাতে পারি নাই। আমি আমার কবুতরকেও খাবার পানি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমার মুরগিগুলোকে পানি দেওয়া হয় নাই, তো মুরগিগুলোকে পানি দিলাম। মুরগিগুলোকে পানি দেওয়ার পর দেখলাম যে এরা পানি খাওয়ার জন্য উঠে আসতেছে, তো ওগুলোকে দেওয়া সেরে নিলাম। নেওয়ার পর তারপর হচ্ছে যে পুরো খাঁচাটা আপনাদেরকে একচোট দেখিয়ে নিলাম। তো এখানে আমার কোয়েল পাখির বাচ্চাগুলোকেও দেখলাম, এগুলো বয়স হচ্ছে আপনার কত 8 দিন। তো 8 দিন বয়স, এগুলাকে একটু বড় হয়ে গেছে, পাখনা চলে গেছে। তারপর হচ্ছে যে আমি বড় কোয়েল পাখিগুলোকে পানি দিলাম। অবশেষে আজকে ভিডিও এ পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।